ফান্ড কালেকশন করব। আমরা যেহেতু এখানে অবস্থান করবো, কেউ এখান থেকে যাবো না, এই জন্য আমাদের ভলেন্টিয়ারদের দিয়ে কিছু নাস্তা কিনে আনবে। এই জন্য আমাদের ভলেন্টিয়াররা কিছু ফান্ড কালেকশন করবে। দ্বিতীয়ত, আমরা দুই দিন ফান্ড কালেকশন করতে না পারায় আমরা মাইকের ভাড়া দিতে পারি নাই, ১,৫০০ টাকা ওখানে বাকি আছে। এই জন্য আমরা একটু আমাদের ভলেন্টিয়াররা আপনাদের কাছে ফান্ড কালেকশনের জন্য যাবে, আপনারা দ্রুত একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ। আর আমরা আমাদের দাবি আদায় হওয়া না পর্যন্ত, আমাদের ভাইদের রক্তের যে দাবি, ওই দাবি আদায় হওয়া না পর্যন্ত গাড় জানাজা করবো না। দাবি আদায় করে এরপর আমরা সবাই একসাথে গাড় জানাজা করবো।
আমানুল্লাহ ভাই অথবা মুহিত ভাই, মুহিত ভাই, আপনি কি যদি আশপাশে থাকেন তাহলে চলে আসুন সামনে। মুহিত ভাই অনুরোধ করছি, আপনারা কেউ যাবেন না। আজকের রাজশাহীর ইতিহাসে আমরা হয়তো বিজয় লাভ করবো, নয়তো আমরা পরাজিত হব। যদি আমরা আমাদের বিজয় রাখতে চাই, একটা সিঙ্গেল হেয়ারও কাটতে করবেন না। অতএব আমাদের আজকের ইতিহাস, আমাদের আজকের
এটা সেই বিশ্ববিদ্যালয় যেখানে জোহর স্যার জীবন দিয়েছিলেন। ফান্ড কালেকশন হচ্ছে, আন্দোলনকারীরা ফান্ড কালেকশন করে সেই টাকা দিয়ে তারা হচ্ছে দুপুরের খাবার অথবা অর্থাৎ হচ্ছে নাস্তার ব্যবস্থা করবে।
Action to action, সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে
অন্যায়, 18-র হাতিয়ার, গর্জে উঠুক আর একবার, 18-র হাতিয়ার, গর্জে উঠুক আর একবার। এই নতুন স্লোগান বুঝতে পারছেন? রাবির সিন্ডিকেট ক্যাম্পাস খোলা চাই, ওকে? ঠিক আছে? রাবির সিন্ডিকেট, রাবির সিন্ডিকেট, ক্যাম্পাস খোলা চাই, হলগুলো খোলা চাই, রাবির সিন্ডিকেট, হলগুলো খোলা চাই, রাবির সিন্ডিকেট, হলগুলো খোলা চাই, রাবির সিন্ডিকেট, ক্যাম্পাস খোলা চাই, ক্যাম্পাস খোলা চাই, কিন্তু দাবি আদায়ের পর, ঠিক আছে? ক্যাম্পাস তো খোলা, ক্লাস করবেন করবো না, এটা ছাত্রদের ব্যাপার।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাস করবো না।
কোটা রইল হোকাপা, কোটা রইল হোকাপা, ভেসে যাও পথের রক্ত জমা। ওরে তরুণ নিশা, ওরে তরুণ নিশা, আমাদের প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ফাঁসির বেদি, কোথা রইল হোকাপা, কোথা রইল হোকাপা, ভেঙে ফেল পথের পার রক্ত জমা, শিকড় পূজর পাষাণ বেদি। ওরে তরুণ নিশা, ওরে তরুণ নিশা, বাজারের প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ফাঁসির বেদি, কোথা রইল হোকাপা, কোথা রইল হোকাপা, গাজরের বাজনা বাজা, সোনালি শোনা যায়, গাজরের বাজনা বাজা, সোনালি গলা উঠতেছে না, বুঝতে পারছেন? আপনাদের যার গলাটা ভালো আছে, গানগুলো মুখস্থ আছে, তারা একটু ধর, সময়টা কাটুক, সময়টা কাটুক। আপনারা আন্দোলন করতে করতে হাঁপাই গেছেন, আমি জানি।
গলা ভেঙে গেছে, গলা ভেঙে গেছে।
এই ভাইয়ের নাম কি?
অনেক শিক্ষার্থী জড়ো হয়েছে প্রশাসন ভবনের সামনে রোদ থাকার কারণে। তারা হচ্ছে প্যারিস রোড এবং যে আমবাগান আছে সেই আমবাগানে আশ্রয় নিয়েছে। আর আশ্রয় বলতে কি ওখানে তারা হচ্ছে একটু দাঁড়িয়েছে। আর এখন দুপুরের খাবারের সময় হয়েছে, তো ফান্ড কালেকশন চলছে। ফান্ড কালেকশন শেষে দুপুরের খাবার আসবে, খাবার খেয়ে আবার পুরো উদ্যমে হচ্ছে দাবি আদায়ের জন্য লক্ষ্য ঠিক রেখে সবাই কাজ করতে থাকবে।
প্রথম কথা হলো যে আমাদের হলগুলো ছাত্রলীগের অধীনে পড়বে বা ছাত্র দলের অধীনে পড়বে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় যে দাবিগুলো জানানো হয়েছে তার মধ্যে একটা হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ এবং প্রত্যেক হলে হলে অভিযান চালিয়ে অস্ত্র শস্ত্র আছে কিনা সেগুলো দেখা হবে এবং যদি পাওয়া যায়, যে রুমে পাওয়া যাবে যে সেই রুমের বাসিন্দাদেরকে বা ছাত্রদের বা ছাত্রত্ব বাতিল করা হবে। এই তো বন্ধু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কত সুন্দর একটা জায়গা, কিন্তু এই জায়গাটাকেই কিছু কুলাঙ্গার, কিছু টোকাই, কিছু দুষ্কৃতিকারী, কিছু সন্ত্রাসীরা এই জায়গাটাকে নোংরা করেছিল, একটা বন্দি শিবির বানিয়ে রেখেছিল দিনের পর দিন সাধারণ শিক্ষার্থীদেরকে। সাধারণ শিক্ষার্থীরা তাদের সেই বন্দি দশা থেকে মুক্ত হতে নিজেরাই পথে নেমে আসে এবং তারা গত 16ই জুলাই 2024 তারিখে তারা তাদের বিজয়, কাঙ্ক্ষিত বিজয় লাভ করে তারা এখন প্রশাসন ভবনে অবস্থান করছে যে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আর কখনোই যেন না হয় এবং বিভিন্ন যে ছাত্র রাজনীতির এর ত্রাসে সাধারণ ছাত্রদের ভোগান্তি হয় সেটা যেন না হয়, সেসব কিছু নিয়েই আলোচনা মানে শিক্ষকদের নিকটে দাবি করা হয়েছে। শিক্ষকরা ওনারা হচ্ছে সিন্ডিকেটে বসেছেন, সিন্ডিকেট শেষ হলেই ওনারা ওনাদের মানে মানে সিন্ডিকেটের রায়টা ঘোষণা করবেন।
হচ্ছে প্যারিস রোড। এটা হচ্ছে সেই সুন্দর প্যারিস রোড, যে রোডে রাজশাহীতে যে আসে সে এই রোডটা প্রায় একবার হলেও আসে। এটা হচ্ছে সেই প্যারিস রোড, যে প্যারিস রোডের স্মৃতি মানুষ মানে যে একবার এসেছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সে এই প্যারিস রোডের স্মৃতি বহন করে। দেখুন কত সুন্দর জায়গাটা, বড় বড় গগন সিরিজ গাছগুলো দুই সারিতে মাঝখান দিয়ে সমান রাস্তা। আমি এখন আবার প্রশাসন ভবনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রশাসন ভবন থেকে কিছুটা দূরে দূরে আসছিলাম, হ্যাঁ, আবার এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে প্রশাসন ভবনের দিকে।
Stimulate interest in students. কি বলতেছে? Stimulate interest in students for developing their faculty of speaking, writing, debating and to enable them to obtain maximum advantage from the university life. আমাদের যে ডিবেটিং বলে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলে, সেইটা কিন্তু এটা বিভিন্ন ক্লাবগুলো যেটা চলতেছে, সেটা কিন্তু ক্লাব শুধু ক্লাবের দায়িত্ব না। এটা এই প্রত্যেকবার আমরা রাকসু ফি দিই, এই রাকসু থেকেই আয়োজন করা হবে, সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন হবে, ডিবেটিং ক্লাবের আয়োজন হবে, এবং এটা ছাত্রলীগটা আমাদের দেখে দেখে প্রোগ্রামে নিয়ে যায়। আমরা ওদের টাকা কেন যাব? আমাদের ছাত্র প্রতিনিধি যারা হবে তারা আয়োজন করবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সেখানে টাকা দিবে এবং আমাদের প্রোগ্রামগুলো ছাত্রলীগ করবে।
32 বছর ধরে যদি এক একজন শিক্ষার্থী 15 টাকা করে ফি দেওয়া হয়, তাহলে এবার আপনারা হিসাব করেন 32 বছরে বিনা কারণে আপনারা কত টাকা দিলেন।
আচ্ছা, আবার দেখেন, এন্ড ফর this আরো কিছু জিনিস আছে, to organize social gatherings, dramatic performance, musical stories and other social and cultural activities. কি বলবেন, এটা কারা করবে? ছাত্রলীগের মিছিলে দেওয়ার দরকার আছে আমাদের? আচ্ছা, to organize games and athletic activities, এটা কারা করবে? রাষ্ট্র থেকে করবে। To maintain a reading room, reading room কার নিয়ন্ত্রণে থাকবে? To maintain a reading room and a common room and to arrange for publication at least once year.
লাইব্রেরিতে এসি নাই।
এই যে লাইব্রেরিতে সমস্যাগুলো হচ্ছে, সেগুলো যদি আমাদের প্রকৃত ছাত্র প্রতিনিধি থাকতো, তাহলে এই সমস্যাগুলো কি হতো? To organize humanitarian and social work by the member of the union. এই যে বিভিন্ন সামাজিক কাজকর্মগুলো একটা ফান্ড তৈরি হবে এবং সেটা আমাদের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তারা এটা নিয়ন্ত্রণ করবে। To arrange debates and lectures on subject of general interest from বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে বিভিন্ন আয়োজন করবে। সেই জায়গায় এখান থেকে আমাদের কবি বের হবে, এখান থেকে আমাদের সাহিত্যিক বের হবে, এখান থেকে আমাদের বিতার্কিক বের হবে, এখান থেকে আমাদের ভালো ভালো খেলোয়াড় বের হবে এবং এই কাজটা হলো আমাদের রাষ্ট্র করবে এবং এটা 1973 দেয়। এবং এবং আমরা যদি এই রাষ্ট্র, যেহেতু আমাদের 73-এর অ্যাক্ট আছে, আমরা আইনগত ভাবে যাব এবং প্রশাসনের কাছে দাবি যাব। ছাত্রলীগের দাসত্ব করার জন্য এখানে করতে হয় না,
কোন দলেরই দাস।
কোন দলের দাসত্ব না, কোন দলের দাসত্ব না। তাহলে এই সালমা ভাই, আমি তোমাদেরকে জিনিসটা বুঝাইলাম আমাদের শিক্ষার্থীদের কি ধরনের পাওয়ার আছে। এখন ছাত্র রাজনীতি নিষিদ্ধের সাথে সাথে আমরা যেন রাকসুকে সামনে না হাজির করতে পারি, তাহলে শিক্ষার্থীদের বিপদ আছে। আপনারা এই জিনিসটা এখন আমি এটা বললাম মানে আমাকে করতে হবে তা কিন্তু না।
ভাই, এখন তো আমরা কোটা আন্দোলন নিয়ে আসছি তো ভাই, আমরা কোটা এই মুহূর্তে এই
তাহলে ঠিক আছে, আমি আপনাদেরকে জানালাম ছাত্রলীগের নেতৃত্বে যাচ্ছেন না, তাহলে আমাদের এখানে আসলে আমাদের এই কনস্টিটিউশন 73-1 কি সুযোগ দিচ্ছে, এটা আমার জানানোর দায়িত্ব, আমি জানালাম, বাকিটা আপনাদের।
দলের
শিক্ষকরা একটা কথা শুনুন আপনারা, শিক্ষকরা কখনো ছাত্রদের অধিকারকে প্রায়োরিটি দেয় না। শিক্ষকরা সব সময় তাদের অধিকারকেই সবার উপরে রাখে। এজন্য এই যে সিনেট ভবনে যারা বসে আছে, সিনেট ভবন থেকে কেবল আমাদের বিষয়ে আইন পাস হয়, সিনেট ভবনে আমাদের কোন প্রতিনিধি আছে? তাহলে সুতরাং রাষ্ট্র যে কথাটা আসলো, আমাদের চলমান আমাদের যে সংকট, এই সংকট আগে আমরা কাটিয়ে উঠবো, তার পরবর্তী ধাপ আমাদের সেটা হবে। তবে তার আগে আমাদের আজকের যে সংকট, এই সংকট থেকে আমরা উত্তরণ চাই। আপাতত আমরা সেই কথা স্থগিত রাখছি, তবে এটার জন্য আমাদের ভিন্ন আন্দোলন হবে। সিনেটে শিক্ষার্থীদের প্রতিনিধি নিশ্চিত করতে হবে। শিক্ষকেরা টাকা খেলে নিজেদের অধিকার করবে, আমরা করবে না, আমাদের থাকতে হবে। আচ্ছা, আপনাদের দেওয়া টাকা আসছে 3417 টাকা, সবাইকে জানিয়ে দিয়ে 3417 টাকা আসছে এখানে, ঠিক আছে?
ধন্যবাদ। আর লাইভ চালিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ ওভার হিটিং এর কারণে লাইভ চালানো যাচ্ছে না। পরবর্তী লাইভ আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আমি।